আজ আমরা লালু গল্প। লালু গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। তোমরা যারা আইসিএসসি বোর্ডে পড়ছো, অর্থাৎ আইসিএসসি বোর্ডের ক্লাস 9 অথবা 10-এ যারা পড়ছো, তাদের এই গল্পটি অবশ্যই পাঠ্য হিসেবে রয়েছে। সেই লালু গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, সেই লালু গল্পের আজ আমরা খুঁটিনাটি তথ্য নিয়ে আলোচনা করব। আমরা অনেক কিছু দেখব এই ভিডিওটিতে, খুব ছোট্ট একটি ভিডিও। চলো তাহলে শুরু করছি। লালু গল্পে আমরা অনেক চরিত্রই দেখি, তার মধ্যে প্রধান কয়েকটি চরিত্র দেখো। লালু যে হচ্ছে মেন ক্যারেক্টার, এই লালু চরিত্রকে ঘিরেই এই গল্পটি গড়ে উঠেছে। এছাড়াও রয়েছে লালুর বাবা, নন্দরানী, স্মৃতিরত্ন, নন্দরানীর ছোট্ট বোন, মানে ছোট বোন তার মাসি, লালুর মাসি। সে ছোট্ট নয়, মানে বয়সে খুব ছোট্ট নয়, নন্দরানীর ছোট বোন। সে গল্পের মানে একটু সামান্য ক্যারেক্টার, তার কোনো মুখের ভাষা আমরা পাই না, কিন্তু ওই যারা প্রহরী বা তাদের বাড়িতে যে কাজ করে সেই কাজের লোকের মারফত আমরা তার উল্লেখ পেয়ে থাকি। চলো তাহলে দেখে নেই একটু চরিত্রগুলির বর্ণনা। প্রথম যে চরিত্র সেটি হলো দেখো লালু, লেখকের ছোটবেলার স্কুলের বন্ধু। মানুষকে ভয় দেখাবার ও জব্দ করবার নানান কৌশল সে উদ্বোধন করতে পারত। লালুর বাবা একজন বড় উকিল, তিনি নিজের চেষ্টায় অনেক দুঃখ সয়ে লেখাপড়া করেছিলেন। এখন তিনি একজন ধনী গৃহস্থ। নন্দরানী লালুর মা একজন ভক্তিমতী মহিলা। দেব দ্বিজ গুরুদেবে অচল ভক্তি, অর্থাৎ নন্দরানী গুরুদেবের প্রতি ভীষণ ভক্তি এবং এই গুরুদেবকে কেন্দ্র করেই এই গল্পে কিছুটা আমরা অনেকটাই, মানে কিছুটা বললে ভুল হবে, অনেকটাই মোড় ঘুরতে দেখতে পাই। নন্দরানীর চরিত্রের বিভিন্ন ভাবও ফুটে ওঠে এই গুরুদেবকে কেন্দ্র করে বা এই ভক্তিকে কেন্দ্র করে। তারপর দেখো চরিত্র রয়েছে স্মৃতিরত্ন, লালুর মায়ের গুরুদেব, নিবাস ফরিদপুরে। একবার সূর্যগ্রহণের সময় যখন কাশী এসেছিলেন তখন লালুর মায়ের কাছেও এসেছিলেন। লালুর মায়ের কাছে বলতে লালুদের বাড়িতে এসেছিলেন। তারা যেহেতু নতুন বাড়ি করেছিল, সেই বাড়িতে চরণধুলি দেবার জন্য তিনি এসেছিলেন। নন্দরানীর ছোট বোন লালু মাঝে মাঝেই নানান অপকর্মের পর তার কাছে আশ্রয় নিত এবং নন্দরানীর ছোট বোন জানত যে সেই মুহূর্তে যদি লালুকে তিনি তার বাড়িতে পাঠান তাহলে লালু প্রচুর মার খাতে পারে তার মায়ের কাছে, মানে প্রহার তো খাবেই, এছাড়া লাঞ্ছনার তার সীমা থাকবে না, যার কারণেই তার কাছে লালুকে আশ্রয় দিতেন তিনি।
গল্পের ভাববস্তু, অর্থাৎ লালু গল্পের ভাববস্তু। মায়ের ওপর লালুর রাগ ছিল, কারণ তিনি লালুর পড়াশোনার জন্য বাড়িতে মাস্টার রাখতে চেয়েছিলেন। সেই কারণেই সে এক উদ্ভাবনী কৌশল প্রয়োগ করে মায়ের গুরুদেবকে উত্ত্যক্ত করে, অর্থাৎ গুরুদেবকে তিনি কিছুটা শাস্তিও বলতে পারো বা কষ্ট দেওয়াটাও ছিল লালুর অ্যাকচুয়ালি মেন, মানে তার উদ্দেশ্য। তো সেই কারণেই লালু বিভিন্ন ধরনের কূটনৈতিক বুদ্ধি প্রয়োগ করে তার গুরুদেবকে তিনি একটু জ্বালাতন করেছিলেন। গল্পের সারসংক্ষেপ। লালুর মায়ের ইচ্ছায় তার গুরুদেব ফরিদপুর নিবাসী স্মৃতিরত্ন একবার সূর্যগ্রহণের সময় যখন কাশী এসেছিলেন, তখন তিনি লালুর মায়ের কাছেও আসেন। সেদিন ছিল প্রবল ঝড় বৃষ্টি। রাতের খাওয়া দাওয়ার পর একতলার ঘরে মশারি খাটিয়ে নতুন খাটে তার শোয়ার ব্যবস্থা করা হয়। লালু মশারির ওপরে কাপড়ে জড়িয়ে এক টুকরো বরফ রেখে দেয়। কিছুক্ষণ পর থেকেই বরফ গলে ঠান্ডা জল গুরুদেবের পেটের ওপর পড়তে থাকে। ঘরের যেখানেই তিনি খাটটাকে টেনে যান না কেন, সবখানেই একই বিপত্তি। গুরুদেব ভাবলেন বাড়ির ছাদ বুঝি ফেটে গিয়েছে। বাইরে তখনও ঝড় বৃষ্টি চলছে। দরজা খুলে বাইরে বেরিয়ে ডাকাডাকি করে কাউকে না পেয়ে লালুর বাবার গরিব মক্কেলদের বসার যে বেঞ্চখানা ছিল তারই ওপর কোচার খুঁটটা জড়িয়ে বসে পড়লেন। কিন্তু তাতেও নিস্তার মিলল না। শুরু হলো মশার উপদ্রব। কিছুতেই তাদের আক্রমণ প্রতিহত করতে না পেরে বারান্দার এক কোণে পিঠ বাঁচিয়ে ঠেস দিয়ে বসে নিদ্রামগ্ন হয়ে সারা রাত কাটালেন। সকালে লালুর মা গুরুদেবকে এই অবস্থায় দেখে ভয়ে ভাবনায় লজ্জায় কেঁদে ফেললেন। পরে কাপড় জড়ানো বরফের টুকরোটি আবিষ্কার করে এই সিদ্ধান্তে এলেন যে এই অপকর্ম লালু ছাড়া আর কারও নয়। লালু গল্পের বিভিন্ন ছোট ছোট খুঁটিনাটি তথ্য নিয়ে আলোচনা করলাম। এই ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you so much.